আপনারা জানেন আজকে মহান জাতীয় মে দিবস। এই মে দিবসটি আসলে সারা পৃথিবীতে আন্তর্জাতিকভাবেই পালিত হয়। আপনারা সকলেই জানেন শিকাগো শহরে যে শ্রমিকরা মৃত্যুবরণ করেছিল, আসলে ওই দিন থেকেই এই মে দিবসটি আপনার পালিত হয়ে আসছে আজকে পর্যন্ত। তো সেই ধারাবাহিকতায় আমরা বিগত দিনেও যখন আমাদের দল জাতীয়তাবাদী দল বিএনপি, যখন আমরা বিরোধী দল থাকা অবস্থায়ও আমরা ঠিক এরকমভাবেই আমরা এই মে দিবসটি পালন করেছিলাম। তখন আমাদের নানা ধরনের প্রতিকূল পরিবেশ ছিল, পুলিশি হয়রানি ছিল। আমাদের অনেক নেতৃবৃন্দ এখানে আপনারা যাদেরকে দেখতে পাচ্ছেন সকলেই একাধিক মামলায় জর্জরিত ছিল এবং অনেকেই কারাবরণ করেছে। সেই অবস্থা থেকেও আমরা এই মে দিবস প্রত্যেকবার পালন করেছি, গত বছরও আমরা পালন করেছি। তো আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আপনারা সকলেই জানেন আমাদের এই দেশ থেকে একটি ফ্যাসিস্ট খুনি রেজিম যে সরকারটি ছিল, যারা নির্যাতন এবং নিপীড়ন করে এই বাংলার মানুষকে দমিয়ে রাখার চেষ্টা করেছিল, তারা আজকে 5 মিনিটের ব্যবধানে তারা এই দেশ ছেড়ে পালিয়ে গিয়েছে। এবং তারা বিগত দিনে শ্রমিকদেরকে ন্যায্য, আপনারা দেখেছেন বিভিন্ন সময় আমরা দেখেছি গাজীপুরে ইন্ডাস্ট্রিয়াল জোন বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় বিক্ষোভ হতো ও বিগত সরকার থাকা অবস্থায়। এরকম অনেক তাদের অপকর্মের শেষ নাই, বললে অনেক বলা যাবে। তবে আমরা ওই সরকার সম্পর্কে আর তেমন কিছু বলতে চাই না। তারা পালিয়ে গেছে, তারা এই দেশে আর আসবে বলে আমার মনে হয় না। তবে আমরা এই খুনি হাসিনাকে বাংলার মাটিতে ফিরিয়ে এনে তাকে ফাঁসির রশিতে আমরা ঝুলাবো ইনশাল্লাহ।
রশি দে রে, রশি দে। রশি দে রে, রশি দে। রশি লাগলে রশি নে।
আপনারা জানেন বিএনপি জনগণের দল, বিএনপি শ্রমিকের দল, বিএনপি আমাদের জনাব তারেক রহমান আজ থেকে 1.5 বছর 2 বছর আগে যে 31 দফা সংস্কারের যে প্রস্তাবটি দিয়েছিল, যে সংস্কার আজকে হচ্ছে, সেই প্রস্তাবটি আমাদের সেই 1.5 বছর আগে থেকেই আমাদের দেশনায়ক আগামী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান সেই রূপরেখাটি দিয়েছে, আপনারা সকলেই জানেন। এবং সেই 31 দফাতে আমাদের এই শ্রমিক ভাইদের জন্য, এই কর্মজীবী মানুষের জন্য অনেক উন্নয়নমূলক প্রকল্প এখানে লিখিতভাবে আছে। এবং আমরা আমাদের বিএনপি যদি সরকার গঠন করতে পারে ইনশাল্লাহ জনগণের ভোটে, আমরা গণতন্ত্রে বিশ্বাসী। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এই দেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করে গেছে, আমরা গণতন্ত্রের জন্যই লড়াই করেছি, আজকে পর্যন্ত টিকে আছি। আমরা আগামীতে ইনশাল্লাহ জনগণের ভোটে ক্ষমতায় যদি বিএনপি আসতে পারে, আমরা এই মে দিবসকে আগামীতে যে এই শ্রমিকের যে দাবি দেওয়া আছে, ওই দাবি দেওয়াগুলো আমরা পূরণ করার জন্য চেষ্টা করবো ইনশাল্লাহ।